আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দৈনিক সবুজ বাংলার চিরসবুজ ইসলামের ধারাবাহিক আলোচনায় আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে মাপে কম দেওয়া সম্পর্কে। মাপে কম দেওয়া, ওজনে কম দেওয়া বর্তমান আমাদের এই জমানায় বেশিরভাগ ঘটতেছে। এরকম একটি ঘটনা বর্ণিত হয়েছে কোরআনের পাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ৮৫ নম্বর আয়াতে বর্ণনা করেছেন যে কওমে মাদিয়ান নামে যে কওমটা রয়েছে সেই কওমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সোয়াইব আলাইহিস সালামকে এরকমভাবে নবী করে পাঠিয়েছিলেন এবং তাদেরকে এরকমভাবে উপদেশ দিয়েছেন যে হে আমার কওমের লোকেরা, তোমরা মাপে কম দিও না, তাতে আল্লাহ তাআলা গজব আসবে তোমাদের উপর। তো এখন যখন তারা এই সমস্ত কিছুকে না মানে না, যখন তারা এই সমস্ত কিছুকে মানে নাই বা স্বীকার করতে অস্বীকার করেছে, তখন আল্লাহ তাআলা তাদের উপর এরকমভাবে ভূমিকম্প দ্বারা তাদেরকে এমনি ধ্বংস করে দিয়েছে। তাই মাপে কম দেওয়া অত্যন্ত বড় একটি খারাপ জিনিস। আল্লাহ তাআলা এই মাপে কম দেওয়ার মাধ্যমে শুধু যে মানুষের হক নষ্ট করছে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের গজবও তার উপর এরকমভাবে পড়তেছে। কারণ যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সাথে গুনাহ করে থাকে, সেই গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু কোনো ব্যক্তির সাথে যদি সে ব্যক্তি গুনাহ করে থাকে, সেই ব্যক্তির কাছে যত পর্যন্ত সে মাফ না চাইবে তত পর্যন্ত আল্লাহ তাআলা তাকে মাফ করবে না। তাই আমরা যদি কেউ কোনো সময় মাপে কম দিয়ে থাকি বা এমন কোনো যদি কেউ এরকম দেখি যে কেউ মাপে কম দিচ্ছে, তাকে অবশ্যই এই ব্যাপারে সতর্ক করা উচিত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এর কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে এবং এর ঘটনা বিস্তারিতভাবে আরও বর্ণনা করেছেন যে মাপে কম দেওয়া একেবারে অনুচিত এবং এটি শয়তানের কাজ। তা আমরা সকলে এই বিষয়ে সতর্ক থাকবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।